কল্যাণীতে অবৈধভাবে চলছিল বাজি কারখানা। ঘটনাস্থল পরিদর্শনে ফরেনসিক দল। জখম অবস্থায় গ্রেপ্তার মালিক, তোলা হলো আদালতে। এলাকায় গেলেন শান্তনু ঠাকুর।
কল্যাণীতে বাজি কারখানায় বিস্ফোরণের ঘটনায় গ্রেপ্তার মালিক। বিস্ফোরণের পরেই জখম অবস্থায় গা ঢাকা দিয়েছিলেন তিনি। বারবার তার মোবাইলের টাওয়ার লোকেশন বদলাচ্ছিল। শেষে মোবাইলটি বন্ধ করে দেন নদিয়ার কল্যাণীর বাজি কারখানার মালিক খোকন বিশ্বাস। তবে শেষ রক্ষা হয়নি। প্রায় সাত ঘন্টা লুকোচুরির পর কল্যাণী বিস্ফোরণ কাণ্ডে গ্রেপ্তার হলেন খোকন। কল্যাণী থানার পুলিশ সূত্রে খবর, খোকনের এক পরিচিতের মাধ্যমে খবর পেয়ে শুক্রবার সন্ধ্যায় তাকে ধরা হয়েছে। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের নজর এড়িয়ে এলাকায় অবৈধ বাজি কারখানা তৈরি করেছিলেন খোকন। শুক্রবার দুপুরে যে কারখানায় বিস্ফোরণে চার শ্রমিক মারা গিয়েছেন, গুরুতরভাবে আহত অবস্থায় একজনের চিকিৎসা চলছে হাসপাতালে। শুক্রবার দুপুরে নদিয়ার কল্যাণীর রথতলায় ঘনবসতিপূর্ণ এলাকা আচমকা বিস্ফোরণে কেঁপে ওঠে। পরে জানা যায়, বিস্ফোরণের উৎসস্থল স্থানীয় বাজি কারখানা, যার মালিক খোকন। পুলিশ সূত্রে খবর, অনুমতি ছাড়াই খোকন একটি বাড়ি ঘিরে বাজি তৈরির মশলা জড়ো করে ব্যবসা শুরু করেন। আগুন নেভানোর সময় দমকলও জানায় বৈধ ছিল না ওই বাজি কারখানা। যদিও স্থানীয় পৌর প্রতিনিধি দাবি করেন, বিস্ফোরণ স্থলটিতে বাজি কারখানা নয়, বাজির দোকান ছিল। পুলিশ অবশ্য অবৈধভাবে বাজি কারখানা চালানো এবং অনিচ্ছাকৃত খুনের দায়ে খোকনকে গ্রেপ্তার করেছে। জানা যাচ্ছে, শুক্রবার দুপুরে বিস্ফোরণের পর থেকে খোকনের খোঁজ চলছিল। কোথাও তাকে খুঁজে না পেয়ে অভিযুক্তের মোবাইলের টাওয়ার লোকেশনের দিকে নজর রাখা শুরু করেন তদন্তকারীরা। একসময় বোঝা যায় তিনি নৈহাটির দিকে যাচ্ছেন এবং পুলিশ তার গতিবিধির ওপর নজর রাখছে বুঝতে পেরে ফোন বন্ধ করে দেন খোকন। শেষ পর্যন্ত খোকনের এক সঙ্গীর মাধ্যমে তার হদিশ পায় পুলিশ। নির্দিষ্ট ঠিকানায় হানা দিয়ে তাকে পাকড়াও করে। কি ধরনের বিস্ফোরক বা মশলা কারখানায় মজুদ ছিল তা খতিয়ে দেখছে তদন্তকারীরা। খোকনের সঙ্গে ওই ব্যবসায় আর কেউ যুক্ত কিনা সেই খোঁজও চলছে। সেখানে কি ধরনের বিস্ফোরক মজুত করা ছিল তাও খতিয়ে দেখা হচ্ছে। ইতিমধ্যেই খোকনকে জিজ্ঞাসাবাদ শুরু করেছেন রানাঘাট পুলিশ জেলার উচ্চপদস্থ আধিকারিকেরা। অন্যদিকে বিস্ফোরণ স্থলে গিয়েছেন রানাঘাট পুলিশ জেলা সুপার সানি রাজ।
বিস্ফোরণ স্থল মুড়ে ফেলা হয়েছে সিসি ক্যামেরায়। এসটিএফ এর একটি দল ঘটনাস্থলে গিয়েছে। জানা যাচ্ছে, শনিবার সকালে ঘটনাস্থলে আসেন ফরেনসিক বিশেষজ্ঞরা। গোটা এলাকা খতিয়ে দেখেন তারা। ফরেনসিক দলের সদস্যরা এলাকা থেকে নমুনা সংগ্রহ করেছেন। এদিন ঘটনাস্থলে আসেন বনগাঁ লোকসভার সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর। এলাকায় গিয়ে রাজ্য সরকার ও রানাঘাট জেলা পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন তিনি। সাংসদের সাথে ছিলেন একাধিক বিজেপি নেতৃত্ব। Bureau report, news no man's land, Nadia.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।